আপনারা রেড মস্কো গাপ্পির কোয়ালিটিগুলো দেখেন কতটা বেস্ট কোয়ালিটি, এবং প্রত্যেকটা মাছ রেড মস্কো রেড আই, হ্যাঁ প্রত্যেকটা মাছ লাল চোখ হবে এবং কোয়ালিটিগুলো একদম বেস্ট কোয়ালিটি হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে আমার রেড মস্কোগুলো আপনাদেরকে একটু দেখাবো, কারণ সবগুলা এখন মোটামুটি ভালো কোয়ালিটি এসেছে এবং রেডি হয়েছে। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম রেড মস্কোর কালার একটু কম ছিল আর সাইজও একটু ছোট ছিল। তো এখন যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটার মোটামুটি কালার চলে এসেছে একদম ক্লিয়ার, হ্যাঁ ভালো কালার চলে আসছে এবং প্রত্যেকটা মাছ হচ্ছে রেড আই, হ্যাঁ প্রত্যেকটা মাছ রেড আই, কারণ সচরাচর সবার কাছে কিন্তু রেড আই রেড মস্কোটা কিন্তু পাওয়া যায় না। তো এখন বর্তমানে আমার কাছে যেটা আছে এটা হচ্ছে রেড আই, আর প্রত্যেকটারই একদম ফুল কালার চলে আসছে এবং প্রত্যেকটাই মাছ ফুল অ্যাক্টিভ অ্যান্ড ফ্রেশ, আর একদম সাইজটাও অনেক ভালো আছে। তো চলুন আমি আপনাদেরকে একটু মাছের কোয়ালিটিগুলো দেখাই, কারণ যারা অর্ডার করবেন তারা অবশ্যই হয়তো বা কোয়ালিটি দেখে অর্ডার করবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি মাছগুলো। তার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো প্রিয় দর্শক, এগুলো হচ্ছে অ্যালবিনো রেড মস্কো, আমার নতুন যেগুলো মাছ। আমি একটু পানি না হলে দেখেন হয়তো বুঝতে পারবেন, খুব অ্যাক্টিভ আছে সব মাছগুলো। আসলে আমি মাছের খাবার দিচ্ছিলাম, তো ভাবলাম এই কারণে এই টাইমে একটু ভিডিও করে নেওয়া যাক। তো মাছের কোয়ালিটিগুলো দেখেন, এবং প্রত্যেকটা মাছ একদম মেলগুলা তো একদম ফুল রেড, ফুল রেড এবং রেড আই, আর আপনার ফিমেলগুলাতে অ্যালবিনো কালার, একদম পুরোপুরি অ্যালবিনো কালার। এবং প্রত্যেকটা মাছের কোয়ালিটি এবং খুবই খুবই ভালো, ঠিক আছে। তারপরেও আমি কোয়ালিটিগুলো আপনাদেরকে একটু ধরে দেখাই, একদম বেস্ট কোয়ালিটি। হ্যাঁ ব্লু কালারের আমি ট্যাঙ্কে রেখেছি, তো আসলে কতটুকু ভালো লাগছে হয়তো বা বুঝতে পারছি না ক্যামেরাতে, তারপরেও মোটামুটি ভালো কালার আছে এবং কালারগুলো বোঝা যাচ্ছে। দেখেন যারা এর আগের বার নিয়েছিলেন হয়তোবা কালার কোয়ালিটি একটু কম ছিল, কিন্তু এখন যেটা এসেছে এটার কালার কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি। হ্যাঁ প্রত্যেকটা মাছই তাই সেম অবস্থা, একদম বেস্ট কোয়ালিটি হবে। আর এগুলো একদম রানিং, বর্তমানে অনেকগুলো আছে যারা যেগুলো বাচ্চা দিচ্ছে, আবার কিছু আছে মানে এখনো দেয় নাই, দিবে। হ্যাঁ তো যারা এইগুলো নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোয়ালিটিগুলো হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদের গ্যারান্টি দিয়ে দিব যে আপনারা বেস্ট কোয়ালিটি পাবেন, ঠিক আছে। কিছু কিছু আছে এগুলো আবার লোডেডও আছে, এই যে এইগুলা যেমন একটু হালকা পাতলা লোড আছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো বা কোয়ালিটি।
যারা কাছে থেকে ভিডিও চান তাদের জন্য এটা, কারণ এর চেয়ে কাছে থেকে দেওয়া আমার পক্ষে সম্ভব না। আপনারা যারা নেবেন অবশ্যই এই ভিডিও দেখে তারপরে অর্ডার করবেন, হ্যাঁ, কারণ বারবার করে ভিডিও চাইলে এটা আসলে বিরক্তিকর একটা বিষয়। আপনারা অবশ্যই ভিডিওটা ইউটিউবে দেখবেন, দেখে তারপরে আপনারা অর্ডার করবেন। তো এর আগে আমি আসলে রেড টেল নিয়ে ভিডিও করা মানে করতে চেয়েছিলাম, কিন্তু সামান্য একটু হিন্টস পাওয়াতে দেখা গেছে অনেক কাস্টমাররা এগুলা অর্ডার করে ফেলেছে, যে কারণে আসলে আর ভিডিওটাও করা হয় নাই, মাছের কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখানো হয় নাই। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা মাছের। এখন বেস্ট কোয়ালিটির মধ্যে এখন রেড মস্কোটা অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারেন, বিট করানোর জন্য হোক বা আপনারা যারা শখে পালেন, যেভাবেই যে পালেন না কেন, এই মাছটা অবশ্যই তাদের জন্য একদম বেস্ট হবে। হ্যাঁ, এবং কোয়ালিটি আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব যে আপনাদের কোয়ালিটি নিয়ে কারো কোনো কমপ্লেন কখনোই থাকবে না। আগামী মানে গত দিনেও ছিল না, এখনও আশা করছি থাকবে না। হ্যাঁ, তো আসলে এটা মাছের একটা ফিডিং টাইম, আর যে পরিমাণে গরম পড়েছে আপনারা আপনারা অবশ্যই মাছের খেয়াল রাখবেন যে খুব যেন রোদের মধ্যে মাছগুলো না থাকে। তো এই যে দেখেন মাছগুলোকে খাবার দিচ্ছে আর খাওয়ার জন্য চলে আসছে সবগুলাই। আর মাছের খাবার যারা দিবেন তারা অবশ্যই এরকম ড্রপার দিয়ে গুঁড়া করে খাবারগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে প্রত্যেকটা মাছ খাবারগুলো একদম প্রপারলি পাবে। আর এটাতে মাছের গ্রোথ এবং হেলথ কোয়ালিটি সব কিছু ভালো থাকে আর কি। তো যেগুলো নিচে পড়ে যাবে এরা এখন একটু পরে ওইগুলো খাওয়া শুরু করবে। আর মাছের কালার কোয়ালিটির জন্য আপনারা ভালো খাবার অবশ্যই ইউজ করবেন, আর পানির কন্ডিশন অবশ্যই ভালো রাখতে হবে। আর যদি আপনারা ভালো খাবার না পান বাজারে মার্কেটে, তো চাইলে আমার কাছে থেকে নিতে পারেন। আমি যে খাবারটা ইউজ করি মাছের জন্য, সেটাতে আমি দেখেছি যে মাছের কোয়ালিটিগুলো অনেক ভালো থাকে। তো আপনারা যারা আমার কাছে থেকে খাবার নিতে চান চাইলে আমার কাছ থেকেও নিতে পারবেন। মোটামুটি প্যাকেটে যা থাকে যে টাকার পরিমাণের, আমার কাছে হয়তো বা একটু বেশিই পাবেন তুলনামূলক, মানে প্যাকেটের তুলনা করলে আর কি। হ্যাঁ, তো আপনারা দেখলেন মাছের কোয়ালিটিগুলো, এই কোয়ালিটিগুলাই আপনারা পাবেন। আর যারা নেবেন অবশ্যই জোড়াভাবে নেবেন, কোনো এক্সট্রা মেল বা এক্সট্রা ফিমেল এভাবে চাইলে দেওয়া সম্ভব হবে না, কারণ আমার কাছে যেগুলো আছে এখন বর্তমানে সব জোড়াভাবেই আছে। হ্যাঁ, আর যারা গাপ্পি ফিশ ব্রিডিং করাবেন, যে প্রপারলি ভালোভাবে ব্রিডিং করাতে চায়, তারা চেষ্টা করবেন যে মিনিমাম তিন চার জোড়া বা পাঁচ জোড়া নেওয়ার জন্য, তাহলে ব্রিডগুলো ভালো হবে। মানে তুলনামূলক বাচ্চার যে কোয়ালিটিগুলো আসে এগুলো অনেক ভালো হবে আপনাদের জন্য। তো অবশ্যই চেষ্টা করবেন যে ভালো কোয়ালিটির মাছ কালেক্ট করার জন্য। অনেকে ভাই দামের জন্য নিতে চায় না, যে কম দামে যেখানে পায় সেখানে যায়। তো আসলে কম দামি জিনিস সবসময় আপনাকে আপনি মানে ভালো প্রোডাকশান পাবেন এইটার গ্যারান্টি নাই, মানে কখনোই পাবেন না। গ্যারান্টি নাই বলতে এটা কখনোই পাবেন না। অবশ্যই আপনি ভালো জিনিস নিলে আপনাকে ভালো দাম দিয়েই নিতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। আজকে জাস্ট আপনাদেরকে মাছের কোয়ালিটিগুলো একটু দেখালাম, হয়তোবা বুঝতে পেরেছেন যে কেমন কোয়ালিটির মাছ আমার কাছে থাকে। আর এই কোয়ালিটির মাছ আপনাকে অবশ্যই কেউ কম দামে দিবে না, ভালো দামে নিতে গেলে, ভালো কোয়ালিটি নিতে গেলে ভালো দাম দিয়ে অবশ্যই নিতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। আর চেষ্টা করবেন যে রেড আইগুলো নেওয়ার, কারণ অ্যালবিনো রেড মস্কোর এখন রেড আই ছাড়া তার কোনো মূল্য নাই, ঠিক আছে? মার্কেটে কোনো চাহিদা নাই, কোনো দামও নাই। অবশ্যই রেড আই নেবেন, এবং মেল এবং ফিমেল দুইটারই রেড আই যেন হয়, কারণ অনেকে আছে ব্ল্যাক আইকে মানে albino full red Moscow red eye বলে চালিয়ে দেয়, কারণ বোঝা যায় না কোয়ালিটিটা। আপনি চোখটা অবশ্যই দেখে নেবেন। রেড আই হইলে ওইটার দাম কিন্তু মানে বেশিও থাকে, ডিমান্ডও বেশি থাকে, মার্কেটে চলেও বেশি। আপনি নিয়ে আপনি যখন সেল করতে যাবেন তখন আপনাকে বেশি কষ্ট করতে হবে না। হ্যাঁ, মানে এটা অটোমেটিক্যালি আপনি দেখবেন যে যারা ব্ল্যাক আই সেল করছে তাদের চেয়ে আপনারটা বেশি সেল হবে, এটা স্বাভাবিক বিষয়। তো অবশ্যই চেষ্টা করবেন যে রেড আই মাছগুলো কালেক্ট করার জন্য। বেশিরভাগ আমি দেখেছি অনেকজনের কাছে এটা ব্ল্যাক আই আছে, রেড আইটা নাই। তো অবশ্যই রেড আইয়ের দাম আছে, চাহিদা আছে, ডিমান্ড আছে, আর এটার প্রাইসও তুলনামূলক আপনার ব্ল্যাক আইয়ের চেয়ে একটু বেশি হবে। হ্যাঁ, সো আর তারপরেও আমি আরও একবার আপনাদেরকে দেখাই কোয়ালিটিগুলো। দেখেন একদম এই কোয়ালিটি আপনার পাবেন। আর প্রত্যেকটা মাছ আমি যেটা ধরেছি এটাই যে এরকম তা না, প্রত্যেকটা মাছ একদম সেম কোয়ালিটি হবে। দেখেন একদম বেস্ট কোয়ালিটি, মেল এবং ফিমেল, ঠিক আছে? তো যারা অর্ডার করবেন তারা খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজ আছে মুরাদ অ্যাকোয়া, সেখানেও আপনারা এস এম এস করতে পারেন। সেখানে আমার গতকাল আমি দেখেছিলাম ওখানে আমার সাড়ে তিন হাজারের মতো ফলোয়ার কমপ্লিট হয়েছে আপনাদের ভালোবাসায়। তো এখন মোটামুটি আপনারা যারা নেবেন তারা অবশ্যই ওখানে আমাকে নক করতে পারেন, অথবা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে যেখানে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনারা ট্রাই করবেন ইমোতে যেন এস এম এস না করা হয়, কারণ এই জায়গাতে এস এম এস করলে শুধু শুধু অ্যাড আসে ফোনে, এইগুলো বিরক্তকর একটা জিনিস। আর যাদের আসলে প্রয়োজন তারা চেষ্টা করবেন যে ডাইরেক্ট ফোন দিয়ে জিজ্ঞাসা করার আর কি। হ্যাঁ, যারা জিজ্ঞাসা করবেন, যারা নেবেন তারা অবশ্যই মাছগুলো আগে ভিডিও দেখবেন, দেখে তারপরে অর্ডার করবেন। তাছাড়া হুট করে আপনারা অর্ডার করবেন না, ঠিক আছে? হুট করে অর্ডার করবেন না, আগে মাছগুলো দেখবেন তারপরে অর্ডার করবেন। আর ইনবক্সে এসে আবার বারবার করে ভিডিও চাইবেন না, কারণ দেখা গেছে যে আমি ঘুরে ফিরে ওই লিঙ্কটাই আবার পাঠিয়ে দিই, এটা এটা আপনাদেরও সময় নষ্ট হয়, আমারও সময় নষ্ট হয়। এই যে দেখেন খাবারগুলো দিলাম, এখন নিচে যেয়ে যেয়ে সবগুলো খাচ্ছে। তো খাবারটা আসলে ভালো, আপনারা যারা নিতে চান এই খাবারটাও চাইলে নিতে পারবেন আমার কাছে থেকে। দেখা গেছে যে অনেক দিনই চলে যাবে আপনাদের যদি গুঁড়া করে করে খাওয়ান আর কি। হ্যাঁ, আর আমার চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। অনেকে আছে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করা নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে দেখা গেছে যে আমার ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমি রেগুলার ভিডিও ছাড়ি, দেখা গেছে যে এখন রোজার টাইম তো, এখন দেখা গেছে আগে ছাড়তাম ছয়টা তিরিশে, রোজার টাইমের জন্য এখন ছয়টা পঁয়তাল্লিশে ছাড়ি, কারণ দেখা গেছে অনেকে ইফতার করে করে নামাজ পড়ে, তো যে কারণে আসলে ভিডিওটা একটু পরে ছাড়া হয়। তো আপনারা একটু ওয়েট করবেন, অবশ্যই ভিডিও আমার পোস্ট হবে। তবে রেগুলার ভিডিও এখন দেওয়া পসিবল হচ্ছে না, কারণ ব্যস্ততার কারণে, তো যে কারণে আসলে রেগুলার ভিডিও দেওয়া যাচ্ছে না। এ দেখেন মেল ফিমেল চেস করছে, এগুলো ব্রিডিংয়ের জন্য আর কি। হ্যাঁ, তো সবগুলোই মোটামুটি ব্রিডিং করছে, ব্রিডিং মোডে আছে, দেখতে পাচ্ছেন এই যে। তো আপনারা যারা নেবেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা এমনও কাস্টমার আছে আমি দেখেছি যে একটা মাছ নেবে, এক পিস মাছ নেবে, তার সাথে আবার গিফটও চাই। তো এটা আসলে ভাই কখনো সম্ভব না। আপনি একটা মাছ নেবেন দুইশো টাকা দিয়ে, আর আপনাকে আমি একশো টাকার গিফট দিব, এটা কখনো কি হয়? তো এইগুলা জিনিস আপনারা করবেন না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যতটুকু আপনার লিমিটেশন, যতটুকু আপনি পে করবেন তার মধ্যে জিনিস নেওয়ার। যখন গিভ ওয়ে দেওয়া হবে বা গিফটের ব্যবস্থা করা হবে তখন সবার ক্ষেত্রেই সেটা করা হবে এবং সেখানে অংশগ্রহণ করে আপনারা জিতে নিতে পারবেন। তো বাদবাকি টাইমে আপনারা এইগুলো জিনিস চাইবেন না, কারণ অধিকাংশ ছেলেপেলে আছে বা আপনারা করেন কি যে প্ল্যান্টস চান, বেশিরভাগ বেশিরভাগ লোকই এটা করে যে প্ল্যান্টস চান। তো এখন বিষয় হচ্ছে যে আমি তো প্ল্যান্টস আনি আমার মাছের জন্য, মানে আমি যদি আপনার মাছকে যদি আমি প্ল্যান্টস দিতে যাই তাহলে তো দেখা গেছে যে আমার মাছের মানে প্ল্যান্টস উঠিয়ে আপনাকে দিতে হবে। তো যেখানে আসলে প্ল্যান্টস আমার নিজের কাছেই শর্ট থাকে, নিজের জরুরিটাই আমি মানে মিটাতে পারছি না, সেখানে আমি কিভাবে আপনাদের জরুরিটা মিটাবো? তো অবশ্যই এই জিনিসগুলো আপনারা করবেন না, আপনারা যে যতটুকু লিমিটেশন ততটুকুর মধ্যেই থাকবেন। আর যখন দেখা গেছে যে যেটার সাথে প্ল্যান্টস দেওয়া প্রয়োজন, যেমন শিম্পের সাথে প্ল্যান্টস দেওয়া প্রয়োজন, আমি সেটা দিয়েই দিই, এটা বলতে হয় না। আর যখন অ্যাভেলেবল থাকে তখন তো আমি দিই। এমন টাইম গেছে যে রেগুলার এক পিস মাছ নিলেও আমি দেখা গেছে যে একটা পলিতে শুধুমাত্র ইয়াটাই দিয়ে দিয়েছি, মানে প্ল্যান্টসই দিয়েছি। তো এরকম হয়, কিন্তু সেটার জন্য তো অবশ্যই আমাকে আমার কাছে অ্যাভেলেবল থাকতে হবে। আমার কাছে যদি না থাকে তাহলে আমি দিব কোথা থেকে? তো অনেকে এই বিষয়গুলো নিয়ে মন খারাপও করেন। তো আসলে আমার কিছু করার নেই, হ্যাঁ, কারণ আপনারা যেভাবে চান বাধ্য হয়ে আমাকে ওভাবে বলতে হয়। তো এই হচ্ছে ভিডিও মাছের, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে তারপর মাছগুলো কালেক্ট করবেন। আর ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই কোয়ালিটিগুলো মাছের বুঝতে পেরেছেন, দেখেছেন। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।